কিন্তু আজকে এটা কীরকম এটা দেখার জন্য একটু খাবো। আর এটার পাশাপাশি সলিড যেটা পাটালি গুড়, সেটাও আমাদের সম্ভারে আছে। এই যে বিসমিল্লাহ, এই যে আমরা একটা খুলে আপনাদেরকে দেখাবো। এই যে আপনাদের সামনেই খুলছি, দেখো কাছ থেকে একটু দেখাইও। যারা দেখছেন আলহামদুলিল্লাহ, এই প্রথম এই বছরের গুড়, এটাই আমি এখনোই ওপেন করি নাই, এটাই প্রথম ওপেন করছি। বিসমিল্লাহ, আল্লাহ তাবারাকাল্লাজি, আল্লাহ বরকত দান করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, ও হ্যাঁ, গন্ধটা কীরকম, মাশাআল্লাহ, অনেক চমৎকার, চমৎকার একটা স্মেল আসছে।
সুবহান, আলহামদুলিল্লাহ, চমৎকার একটা সেন্ট এসেছে
এখানে সবাই স্মেল পাচ্ছ, পুরো রুমটাই মো মো করছে নারকেলের, সরি এই আখের, এই না না এটাকে কি বলে, খেজুরের গুড়ে মনে হচ্ছে যে এখানে এই মাত্র রসকে নামাচ্ছে।
খেজুরের।
যে দেখেন চমৎকার, পুরো রুমটাই মাশাআল্লাহ একদম সুগন্ধে ভরপুর করছে। এটা এত সুন্দর, এটা আমি যেহেতু কিনবো না তাই এটা আর ইয়ে করছি না, এটা একটু ক্লোজ করে দাও বন্ধু। তো এইটা আপনারা রেটটা এখনও কিন্তু বলা হয় না, রেটটা আবার বলছি 550 টাকা, যেটাই নেন। এই 1 কেজির এই ঝোলা গুড়টা নিল 550 টাকা, একটা ফয়েল নিল 550 টাকা। একবার ট্রাই করেন, অন্যান্যদের থেকেও নেন, আমাদের থেকেও নেন, যদি ভালো হয় আবার অর্ডার করবেন, আর যদি ভালো না হয় কখনো অর্ডার করবেন না। কারণ বাড়তি স্যাকারিন, কেমিক্যাল, রং, এটা সেটা হাবিজাবি, আল্লাহ মাফ করুক। এবং যেখানে আমার প্রতিনিধিকে বলেছি ভাই তুমি নিজে দাঁড়ায় থেকে এগুলা কইরো, সেখানেও বলা আছে যদি আমার অজান্তেও এক ফোঁটা যদি কিছু এদিক সেদিক হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যাতে এটার উপযুক্ত বিচার করে। এবং আমি আমার সর্বোচ্চটা দিয়ে বলছি, আপনার কাছে যদি ভালো মনে না হয় 100 বার চেঞ্জ করতে পারবেন, টাকা রিটার্ন নিতে পারবেন, এবং যে কোনো ধরনের যে কোনো কিছু আপনি বলবেন আমি মাথা পেতে নেব। 4টা নাম্বারে অর্ডার করবেন। আর এই নাম্বারগুলো,
কোন জায়গাতে আসছে আর আমাদের লোকেশন একটু জানাবেন।
আচ্ছা এটা আসছে উত্তরবঙ্গ থেকে, নওগাঁ থেকে আসছে এইগুলো। আর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের 4টা নাম্বার। এই 4টা নাম্বারে এখনই অর্ডার করুন। আমাদের 5জন লোক বসে আছে আপনার অর্ডারগুলো নেওয়ার জন্য। একটি নাম্বার বন্ধ থাকলে আরেকটি নাম্বারে কল দিন, একসাথে যদি কল না ঢুকে তাহলে দয়া করে মেসেজ দিয়ে রাখুন, আপনাকেই তারা রিপ্লাই করবে। এই 4টি নাম্বারে যদি প্রতারিত হন সরাসরি আমার নামে মামলা করবেন। আর যদি ভালো লাগে, বেওয়ারিশ মানুষদের কল্যাণে আপনার কিছুটা অবদান রাখতে চান, অন্তত 1 কেজি ঝোলা গুড় অথবা 1 কেজি পাটালি গুড় 550 টাকায় কেনার অনুরোধ রইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আবারও বলছি, আপনার যে কোনো পণ্য, শীতের সকল সামগ্রী আমাদের কাছে আছে। আমাদের নতুন কিছু আইটেম যুক্ত হয়েছে, যেমন এই যে ছাতু, জবের ছাতু, যারা ছাতু খান তাদের জন্য সুখবর, এই ছাতু আমাদের পল্লী বাংলায় এসেছে, ভালো মানেরটা। আর যারা লাল চাল খান, লাল চালও কিন্তু 1 কেজি করে প্যাকেট, 1 কেজি 5 কেজি করে প্যাকেট আছে। লাল চাল খান, আমি কিন্তু একটু ফ্যাটি হয়ে গেছি, আমির জন্য কিন্তু ওই লাল চালটা আমি বাধ্যতামূলক করছি। সিদ্ধ লাল চাল নিশ্চিন্তে খেতে পারেন। লাল চালটা আমাদের চলে আসছে। আর এই যে লাল মুড়ি, এটা কি মুড়ি জানি, ফাইবার, লাল রঙের পল্লী বাংলার ফাইবার মুড়ি। মুড়ি আমাদের দুই ধরনের, সাদা মুড়ি এবং লাল রঙের ফাইবার মুড়ি, দুইটা মুড়ি কিন্তু আমাদের কাছে আছে। তাই নিশ্চিন্তে এই অর্গানিক ফুডগুলো আপনারা চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন। আমরা বাড়তি চাকচিক্য করে অযথা দাম বাড়াবো না, যেটা আমাদের সাধ্যের মধ্যে এবং আপনারাও কিনতে পারেন। তবে কেউ যদি একসাথে 6 কেজি গুড় কিনেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, নাহলে আমরা পোষাতে পারবো না। একসাথে 6 কেজি গুড় কিনলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি, কারণ 3300 টাকা হয়ে যাচ্ছে। আর যেটাই কিনেন 550 টাকা ঝোলা গুড় এবং পাটালি ফয়েল গুড়। আবারও বলছি, এই 1 কেজির ফয়েল গুড় নিশ্চিন্তে রাখুন, এক সপ্তাহ বাইরে রাখবেন, আর দীর্ঘদিন রাখতে হলে ফ্রিজে রাখবেন সংরক্ষিত করে। চমৎকার, একেবারে না খেলে এটার স্বাদ বুঝবেন না। শীত মাত্র আসছে, তাই অল্প পরিমাণে খেজুর গাছের রস হচ্ছে, তাই আমাদের প্রোডাক্টও অল্প। যখন শীত বেশি পড়বে, রস বেশি হবে, তখন আমাদের প্রোডাক্ট আরও বেশি হয়ে যাবে। এখন মাত্র 23টা 33টা আসছে। তো যারা আগে অর্ডার করবেন আমরা তাদের কাছে এখনই অর্ডার করলে আজকেই ফয়েল হয়ে গাড়িতে উঠে যাবে, সকালবেলায় গাড়িতে উঠে যাবে। তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করুন, বছরের প্রথম জিনিস নিশ্চিন্তে অর্ডার করুন। এবার আমরা একটু খেয়ে দেখি এটা টেস্ট কেমন। হ্যাঁ, এটা একটু আমি সামনে রাখি, তাহলে হয়তোবা চমৎকারভাবে তোমরা কাছে এসে দেখাতে পারবা। বিসমিল্লাহ। এটা, হ্যাঁ, এটা আমি একটু এখানে ঢালি, দেখেন কীরকম গাঢ়, দেখছেন? মাশাল্লাহ, আসলে চমৎকার। এটা আসলে না বললে বোঝানোর মতো না, চমৎকার, খুব মধুর মতো।
মধু খেয়ে গেলাম, মধু খেয়ে গেলাম।
এই যে দেখছেন কত সুন্দর। আমরা সবাই আসো, একটু একটু নিয়ে যাও। এ আসো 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 না, হাত দাও হাত দাও। এই যে এই আমাদের ও কিন্তু কল সেন্টারের একজন কলারিস্ট।
খাও খাও। এই সবাই নিয়ে আসো, এই কল সেন্টারে সবাই
হ্যাঁ, একটু খাও, সে কিন্তু আমাদের কল সেন্টারের কলারিস্ট। খেয়ে তোমরা ইয়ে জানাও। এ আসো আসো, রিভিউ দাও। এ আসো, এ আসো আসো।
কেমন জিনিস, কেমন
হ্যাঁ, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা মাশাল্লাহ, আসো। কল করলে ওকে দেখতে পারবেন আপনারা। আর এই মার্কেটে সবচেয়ে বেশি কষ্ট করে আমাদের শাহিন, এই বেওয়ারিশ হাসপাতালের জন্য। শাহিন কেমন লাগছে খেয়ে দেখো। এরপরে তুমি আসো, যার বেশি লাগবে বেশি বলবা। হ্যাঁ হ্যাঁ, এই যে তোমরা ওই হাতে দেখাচ্ছ। এই বেলাল, আমার বন্ধু বেলাল, সে নিচ্ছে। এই যে প্রমাণ সাইজ, এই যে। হ্যাঁ, কেমন লাগছে একটু দেখো। রতন ভাই আসেন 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 আসেন। এই পল্লী বাংলার রাত জেগে বসে আছে একটু মধু খাওয়ার জন্য। মধু তো দিতে পারলাম না, একটু খেজুর গুড় দিই।
আজকের এই গুড়টা খেয়ে আসলে সেই শৈশবের সেই কথাগুলো মনে পড়ে, যখন
হ্যাঁ মাশাল্লাহ।
আমার মনে একটু বেশি দিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমিও খাবো এখন।
বিভিন্ন গাছ থেকে রস সংগ্রহ করে আমরা আমাদের গ্রাম অঞ্চলে তখন যখন ছোট ছিলাম গাছ থেকে সংগ্রহ করে আমরা নিজেরা বাসা বাড়িতে রসগুলো জাল দিয়ে দিয়ে আমরা গুড় তৈরি করতাম, খাইতাম, যে স্বাদটা পেতাম আজকে আসলে সেই স্বাদটা পাবো এটা আমি আশা করি নাই।
হ্যাঁ, কেমন লাগতেছে না বলো। ও তুমি আসো। হ্যাঁ হ্যাঁ, ওই যে এই দেখাও, এদিকে দেখাও। এই দেখো, অনেক কষ্ট করে পল্লী বাংলার এই মানুষগুলো দেখেন।
আমি কিন্তু এরকম স্বাদ হবে এটা আশা করি নাই, কিন্তু মাশাল্লাহ
হুম হুম,
একের ক একের ক।
একদম যে জিনিসটা আপনি না খাইলে কখনো বুঝতে পারবেন না যে আসলে বাস্তবে স্বাদটা কেমন।
আসল্লাহ,
শৈশবে ফিরে গেলাম, শৈশবের স্মৃতিতে ফিরে গেলাম।
এটা আমি কিনবো, এই জন্য এটা ইয়ে করছি। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, পল্লী বাংলা এত সুন্দর একটা আয়োজন এবং এত সুন্দরভাবে এত ভালো একটা জিনিস সংগ্রহ করে দেওয়ার জন্য।
এই বছরের প্রথম আমিও ইয়ে করব। আমারে আপনি চামচ করে একটু দেন আমার হাতে।
ধন্যবাদ পল্লী বাংলার সিও স্যার এবং এমডি স্যারকে।
অল্প দিন। হ্যাঁ হয়েছে, বাস বাস বাস।
আপনারা অবশ্যই অবশ্যই পল্লী বাংলার গুড়টা ট্রাই করবেন ইনশাল্লাহ, খেয়ে অবশ্যই আবার নেবেন, আমার বিশ্বাস।
আরে আল্লাহ, আপনি তো অনেক বেশি দিয়ে দিয়েছেন। আচ্ছা ঠিক আছে, এই আমাকে একটু দেখো, বিসমিল্লাহ। হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
খাওয়ার পর আবার অর্ডার করবেন আপনারা, কারণ
এই বছরের প্রথম খেজুরের গুড়, এই বছরের প্রথম খেজুরের গুড় মাশাআল্লাহ কিরকম হবে জানি না, আল্লাহর রহমতে আল্লাহ পাক এই বছর হায়াত দিয়েছে, সামনের বছরও যাতে হায়াতে তয়বা দান করে এরকম ভালো জিনিস চেখে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম।